বর্ধমানে শিল্প সেতু ভাঙা হলো 50 বছরের পুরনো বাজার। বর্ধমান সদরঘাট এলাকায় কৃষক সেতুর পাশেই তৈরি হবে শিল্প সেতু। আর এই শিল্প সেতু তৈরির জন্য সদরঘাট পোলেম এলাকায় প্রায় 50 বছরের পুরনো বাজার ভাঙার নোটিশ জারি করে পিডব্লিউডি। পিডব্লিউডির নোটিশে চিন্তার ভাঁজ পড়ে ব্যবসায়ীদের মধ্যে। একাধিকবার নোটিশ জারির পর গত মাস খানেক আগে শেষ নোটিশ জারি করে পিডব্লিউডি। 18ই ফেব্রুয়ারির মধ্যে নিজেদের দোকান ঘর বাড়ি ভেঙে নেওয়ার নির্দেশ দেন। পিডব্লিউডির নির্দেশ মতো নিজেদের 50 বছরের পুরনো ব্যবসায়ী প্রতিষ্ঠানকে ভাঙতে শুরু করেন পোলেনপুর এলাকার প্রায় 80 থেকে 90টি দোকান ঘরের মালিক। তবে 50 বছরে পুরনো দোকান ঘর ভেঙে অসহায় হয়ে পড়বেন বলে জানান ব্যবসায়ীরা। পোলেমপুর বাজারে ফল ব্যবসায়ী সুব্রত ধারা বলেন, প্রায় 50 বছর ধরে এই পোলেমপুর বাজারটি হয়ে আসছে। এখানে সকালে পাইকারি সবজি বাজার বসে, এরপরে সারাদিন নানান ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্য দিয়ে বাজার বসে। হঠাৎ করে মাস খানেক আগে থেকে এখানে শিল্প সেতু তৈরি হবে বলে জানিয়ে উচ্ছেদ নোটিশ জারি করে পিডব্লিউডি। গত কয়েকদিন ধরে খণ্ডঘোষ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদের জন্য মাইকিং প্রচার করেন। পিডব্লিউডি নোটিশ জারির পরে নিজেদের দোকান নিজেরাই ভেঙে নিচ্ছে ব্যবসায়ীরা। ব্যবসা বন্ধ হওয়ার ফলে আগামী দিনের সংসার কি করে চালাবেন, লোনের টাকা কি করে পরিশোধ করবেন, সেই চিন্তায় মগ্ন ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের কাতর আবেদন, সংসার চালানোর জন্য সরকারের পক্ষ থেকে কোথাও যদি ব্যবসা করার মতো সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে তাদের উপকার হবে।
কৃষক সেতুর পাশেই শিল্প সেতু হবে। শিল্প সেতুটি চারটে লেনে হবে এবং এর জন্য আমাদের এই 50-60 বছরের একটা বাজার সব ভাঙা হচ্ছে। পিডাব্লিউডি অফিসাররা এসেছিলেন, তারা নোটিশ দিয়ে গেছে আমাদের দোকানে দোকানে। কালকে খণ্ডঘোষ থানা থেকে এসেছেন, এসেছে কালকে সকালবেলা একবার বলে গেছেন, তা আবার রাত্রিবেলা একবার বলে গেছেন এবং মাইকিং মোটামুটি অনবরত মাইকিং করছে। এর জ্বালায় মানে সবসময় তো এসে যদি আমাদেরকে বলে দাদা কখন ভাঙবেন কখন ভাঙবেন, এই জন্য আমরা এখন নিজে থেকেই আমরা সব কিছু সব দোকানদার নিজেরাই এখন ভাঙছি, ওরা চাপে এখন ভেঙে দিচ্ছি। এখন আমাদের খুব অসহায় ভাবে জীবনটা কাটবে, কারণ হচ্ছে এই দোকানগুলো আমরা চালিয়ে আমরা এইখান থেকে লোন নিয়ে ব্যবসা চালিয়েছি এবং এখনো লোন চলছে। এবার লোন চালাবো কি করে, সংসার চালাবো কি করে, ছেলে মেয়ের খরচ কি করে মেনটেন করব, সেটাই মানে খুঁজে পাচ্ছি না।
1977 সালে বর্ধমান সদর ও দক্ষিণ দামোদরের সাথে সংযোগ বাড়ানোর জন্য বর্ধমানের সদরঘাটে দামোদরের ওপরে তৈরি করা হয়েছিল এই কৃষক সেতু। দীর্ঘদিন হওয়ার কারণে ক্রমশ বেহাল হয়ে পড়েছে সেতুটি। সেতুর রেলিং এর পাথর খসে পড়ছে, সেতু কমজোরি হয়েছে। দুর্বল সেতু দিয়ে প্রতিদিন চলছে হাজার হাজার ভারী যানবাহন। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা। এই দুর্ঘটনা এড়াতে 2025-এর রাজ্য বাজেটে বর্ধমান কৃষক সেতুর পাশে 4 লেনের শিল্প সেতু তৈরির ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
440 মিটার দীর্ঘ এই সেতুর জন্য খরচ হবে 348 কোটি টাকা। আর এই সেতু তৈরির জন্য সদরঘাট পোলেমপুর 50 বছরের পুরনো বাজার ভাঙার নোটিশ জারি করেন পিডব্লিউডি। পিডব্লিউডি নোটিশের জেরে নিজেদের দোকান ঘর ও বাড়ি ভাঙতে শুরু করেন ব্যবসায়ীরা। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
ব্রিজ ফ্রিজ হবে বলছে, সেই জন্য মাপ তো কেউ কতবারই তো করে গেছে, কোন দিকে হবে কোন দিকে বলতে পারছে না। কোন দিকে বলছে তো এখন কি করে জানবো এখন কোন দিকে হবে, এখন তো বলতে পারছি না। কেউ বলছে রাস্তা চওড়া হবে, কেউ বলছে ব্রিজ হবে, তাহলে এবার কি করে কি বলি?
50 বছর
আমাদের এখন 40 বছর হয়ে আছে, সেটা তো চিন্তা করছে কি করে চলবে, খেতে পাওয়া যাবে না, কি করে কি করবো সেটাই তো চিন্তা। এটা একটা করে খাচ্ছিলাম, বেকার হয়ে গেলাম।
বেকার হয়ে গেল, কিছুই দেয় না পুনর্জীবন।
না, কিছুই দেয়নি, কিছুই বলেনি।
ওই মৌখিক
ভাঙতে বলে তো এখন ভাঙছি, তাহলে তো আমরা জিনিসগুলো গোটা পাবো না, ভেঙে দেবে বলছে গাড়ি আসবে ভেঙে দেবে।
থানা থেকে বলে যাচ্ছে যে থানা থেকে মানে কাল আসছিল 1.5 মাস হবে।
এটা আমাদের 1.5 মাস হবে। 22শে, হ্যাঁ, ডিসেম্বর 20 থেকে 27 তারিখ প্রথম বলেছিল, তো তারপরে আমাদের সব করা হলো, আমাদের মেলাটা ছিল, আমরা মেলাটা তাহলে একটু অপেক্ষা করতে, মেলার জন্য পিছিয়ে গেল।
মেলার জন্য পিছিয়ে গেল।
তারপর আবার বললো যে 18 তারিখে আছি।
মোটামুটি
যা আমরা চাইছি যে আমাদের ব্যবস্থা চাইছি,
পুনর্জীবন চাইছি আমরা, পুনর্বাসন চাইছি আমরা, কিন্তু কে দেবে?
আমরা ব্যবস্থা চাইছি, আমাদের ব্যবস্থা করলে আমরা করে খাচ্ছি না, সেটা যেন আমাদের করে খেতে পারি।
PW officer
যে অফিসাররা মিনারা এসেছিল, যারা সব মাফ করে হয়তো খণ্ডঘোষ কালকে এসেছিল।
আর খণ্ডঘোষ থানা থেকে কালকে এসেছিলেন।
নাম আপনার?
আমার নাম সুমিতা দাস।
30 বছর, আনুমানিক 30 বছর হয়ে গেল। সরকার ডিক্লেয়ার করেছে যে এরকম এখানে দ্বিতীয় দামোদরের উপরে ব্রিজ হবে, তো সেই জন্য বলছে পূর্ত দপ্তর থেকে নোটিশ দিয়ে দিয়েছে আমাদের নামে নামে যে তোমরা এখান থেকে সরকারি জায়গা ছেড়ে দাও। সেটা তো এখন উপরওয়ালার দিকে তাকিয়ে আছি, ভাগ্যের দিকে তাকিয়ে আছি, কোথায় কি করবো দেখবো, এই কথাই বলেছে। তারপরে এখন আবার বারবার নোটিশ এবং বারবার মাইকিং। হ্যাঁ,
চাইছেন?
চাইছি যে আমরা যেন সরকার আমাদেরকে কিছু সাহায্য করুক, আবার এখানে বসে ব্যবসা করতে দিক। আমরা যেমন ভাবে যে যার যেমন পেশায় ছিলাম সেইভাবে পেশায় করে ব্যবস্থা করে দিলে আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা করে খেতে পারবো, এইটাই আশা।
কি নাম আপনার?
আমার নাম আলী হোসেন।